এখন ভাই।
ভাই দেখি দেখিও ভাই, কথা শুনে ভাই, না ফের এখান পা ভেঙে দিবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বউয়ের লাগা দোয়া করিও ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা।
আজকালকার ছেলেগুলা খুব বিপদে পড়ে গেছে, বউয়ের কথা ছাড়া চলতেই পারে না। বউয়ের কথা ছাড়া তুই এদিকে ওইদিকে গেলেই বউর হাতের মার খাইতে হয়। এখন এই যে এখনকার মেয়েরা এই যে স্বামীর উপরে অত্যাচার করে, খুবই অত্যাচার জুলুম করে। তোমাদের মধ্যে কে আছে যে বউয়ের কথা মতন চলো? হাত তুলো দেখি। আচ্ছা, তোমরা তাহলে সবাই বউয়ের কথা মতন চলো নাকি? আমি তো দেখতে পাচ্ছি সবাই চলতেছো বউয়ের কথা মতন, খালি একটাই ছেলে পাচ্ছি যে বউয়ের কথায় চলে না, হাত উঠায় না।
বীর পুরুষ।
আরে বাবা, তুমি বউকে কিভাবে ম্যানেজ করো আমাদেরকে শোনাও দেখি।
না বাবা, আমি হাত তুলিনি, আমার বউকে ভয় পাই না এই জন্য না বাবা। আমি হাত তুলিনি এই জন্য যে আমার বউয়ের কাছে এটা অনুমতি নিয়ে আসা হয়নি। আমার বউ বলেছে তুমি প্রসাব করলেও আমার অনুমতি নিয়ে প্রসাব করবা। তো আমার হাত যে তুলবো বাবা আপনার এখানে আসে, এটা কিন্তু আমার বউয়ের কাছে অনুমতি নেওয়া হয়নি, যে কারণে আমি তুলতে পারলাম না বাবা।
বাপ এ বাপ,
না বাবা, আমার বউ আমাকে তো কোনো কষ্ট দেয় না বাবা। আমার বউ খুব ভালোবাসে বাবা, আমার বউ আমাকে খুবই ভালোবাসে। একদিন বাবা আমার বউয়ের কাপড় ধুইতে যায়, কাপড় একটা ফাড়ে গেছিলো, তো আমার বউ আমাকে একটা রড দিয়ে আমার পা ভাঙে দিয়েছিল এটা বাবা।
বাপরে বাপরে বাপ।
তো আমার বউ পা ভাঙলে কি হলো বাবা, আমার বউ আমাকে নিজে হাসপাতালে নিয়ে ভর্তি করে রাখছে বাবা। তিন মাস হাসপাতালে ছিলাম বাবা। আমার বউ খোঁজ খবর নিত, মাঝে মাঝে কমলা আপেল পাঠাইতো, খাওয়াই, খুব ভালোবাসে বাবা। বাবা আমার যদি জ্বর সর্দি হয় না বাবা, আমার বউ আমাকে মাঠে ফেলে দেয় না বাবা। আমার বউ আমাকে যে রান্নাঘর আছে না বাবা, এখানে আমাকে থাকতে দেয়। আমার শ্বশুর ছিল না বাবা, আমার শ্বশুরকে তো আমার শাশুড়ি ঘরের বাইরে বাউন্ডারির বাইরে বাইরে করে ফেলে দিত। আমার শ্বশুরকে এখনও ওই যদি একটু কিছু হয় কাছে টাসে গেটের বাইরে, যেখানে আমাদের এই যে আমার শাশুড়ি একটা কুত্তা আছে, কুত্তার কাছে ঘুমাইতে দেয়। কিন্তু আমার বউ এত ভালো বাবা, আমার বউ আমাকে কখনো আমার ওই কুকুরের সাথে শুইতে দেয় না। ও আমাকে বলে তুমি রান্নাঘরে ঘুমাও। খুব ভালো বাবা, খুব ভালো। আমার আমার বউ যেমন আমাকে মারে তেমন আদরও করে, খুব ভালো।
দুঃখ।
আমাকে কত সুন্দর করে বলে, আমাকে আমাকে বলে কাপড়গুলো ধুয়ে দাও শোনা, হুম, পরে বলে যে আমার পা টিপে দাও, আমাকে এই ঘর ঝাড়ু দিয়ে দাও, রান্না করে দাও, খুব ভালো করে বলে।
গর্ভবতী ভাই, আমাকে গর্ভবতী ভাই রে।
আমার খাইতেও দেয়। আমার শ্বশুরকে তো আমার শাশুড়ি অল্প করে খাইতে দেয় ভাই, আমার বউ আমাকে অনেকগুলো খাইতে দেয়। খুব ভালোবাসে আমার বউ, খুব ভালোবাসে।
এই আবার বউলা তো ভালো আছে তাহলে। হ্যাঁ, আমরা সুখে আছি।
না না ভাই, তুই আমার গর্ব রে ভাই,
কষ্ট।
তুই আমার গর্ব ভাই।
এখান পা ভাইয়ের ভেঙে দিয়েছিল, দেখেনটা পা আমি বুঝতে পারিনি, এখানটা পা ভেঙে দিয়েছিল ভাই, এইখান পা এইখান পা ভেঙে দিয়েছিল ভাই।
এই গর্ব হার রে।
হ্যাঁ, একটা রডের বাড়ি মেরেছিল, একটা বাড়ি মেরেছিল।
আর তোরা তোরা তো খাত চড়বে, একটু বউকে কাজ করেছে না করেছে, খালি তোরা খালি বউয়ের খালি করছিস, খালি দুর্নাম করছিস।
এখন আমি চিন্তা করে দেখলাম,
এই দেখ এর মধ্যে হ ভাই, আজ তোর ভক্ত কেন আমি
এখন চিন্তা করে দেখলাম আমার বউলা ভালো আছে
হ্যাঁ
না
খুব,
আসলে
ভাই ওটা শোনো ভাই, তোমার কাছে আমি মাপ চাইছি, আমি এটা করতে পারবো না।
আমার তাহলে কাপড়ে ধোয়াই,
আমি আগে বউয়ের কাছে অনুমতি দিব, তারপর করতে পারবো। তোমাকে ভক্ত করা যাবে কিনা?
ওই লাগাতে হাত তুলি, ওই লাগাতে হাত তুলিস নি ভাই।
হ্যাঁ, না না না, আমার বউ না করেনি, আমার বউ অর্ডার দেয়নি না।
ওর বোর অর্ডার দেয় না যে কেন হাত তুলবো,
আর হার বউর কথা মতো না চললে ফের হার বউ মারবে।
তাই খালি আমরা চিন্তা করি।
ভাই।
ভাই
এখন কি পা ধরে কি ই করবো ভাই একটু?
না ভাই, এটা আমার বউয়ের কাছে অনুমতি নিতে হবে আগে।
ওরে বা,
ভাই তুই হার আইডল ভাই, তোর কাছে মেলায়
আমার বউয়ের কাছে
তুই হারকে তুই হারকে বড় ভাই।
শুকনো ভাই। খন ভাই হারা হারে বউ রাখে দিন ই করছি, মনে হচ্ছে হারা খাটাইছি খালি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ঠিকই রে ভাই।
তোর মতো কষ্ট যদি হারা পেতাম তাহলে কোন দিন সুইসাইড করতাম। যাই হোক, হ্যাঁ
না, আমার কষ্ট নাই, আর কষ্ট নাই। আমার বউ খুব ভালো আছে, খুব ভালো আছে। আমার বউয়ের মতন বউ কেউরই নাই দুনিয়াতে। আমার বউ এত ভালো আছে, কি কোনো
খালি মারা মারে, মাঝে মাঝে খালি মারে খালি।
তো ভাই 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 ভাই
এমনি মারছে। ভুল হলে এখন ধরো ধরো ভাই শোনো, এখন কথা কহি, এখন তুমি যদি এখন শাড়ি সঙ্গে শাড়ি ছিঁড়ে দাও তো তোমাকে তোমার বউ মারবে না?
ভাই শোনো
আমার বেশি মারেনি তো, একটা বাড়ি মেরেছে রডের, এখানে মেরেছে ভেঙে গেছে।
ভাই
ও গে বা,
আর আমার শ্বশুরকে তো হ্যাঁ শাশুড়ি কত্তি মারতো, আমাকে তো মারে না।
ভাই
ভাই তুমি কি কয়ে আছো এখন, এসে কি কয়ে আছো ভাই?
না, আমার বউ কহিলে যে ওখানে যাও, যে এখানে বসো, আর বউ যে গেছে শপিং এ বাজার করতে, হ্যাঁ কহিলে যে তুমি এখানে বসে থাকো, তা আমি এখানে বসে আছি, এখন তোমরা এসে বসে গেলে এসে না না ভাই, আমি হিলতে পারবো না,
ওই না ভাবি না আসলে তুমি যাবে না তাহলে?
ভাবে যদি আমাদেরকে দেখালাই
কিছু কবে নাকি ভাই?
আমি ওটা কইতে পারবো না ভাই। হাঁকে এখানে বসে থাকতে কহেছে, আমি এখানে বসে থাকবো
ভাই আমি আর একটা কথা কই, তুমি ই করিও তো এই কথাটা আর বউর সামনে কইবা না
এটা
না ভাই, আমি ওটা কইতে পারবো না, আর বউয়ের অনুমতি না দেয় আমি কইতে পারবো
কইলে পারে উনি পাটা ভেঙে দিবে ভাই।
না। আমার আমার বউ হ্যাঁ খুব ভালো আছে, আমাকে প্রতিদিন মারে, এই মাঝে মাঝে একদিন দুদিন পর পর, তাও যদি ভুল করি, ধরো তোমার একটু ভাতটা যদি জাল বেশি হয়ে যায় তাহলে মারে, এক দু থাপ্পড় মারে, নাহলে দু একটা লাত মারে।
ভাই আমরা যে তোমার সাথে বসে আছি তোমার কিছু করবে না
না, আমাকে এখানে বসে থাকতে কয়েছে, আমি তো তোমার কাছে যা বসিনি, তোমরাই সবাই মিলে এসে এটা বসলে।
ভাই? চ না হলে পারে না ফের।
ভাই আমার থাকেন তাহলে, আমার টাইম হয়ে গেলো, আমার বউ
না ভাই শোন,
না ভাই।
যাইতে বলছে।
পরে পরে যদি দেখালাই কিছু গল্প করছে
আমার বউ আমাকে এখানে কয়েছে বসে থাকতে, আমি এখানে বসে আছি।
হ্যাঁ
তো এখান পা ভেঙে দিতে হবে ভাই, হ্যাঁ ওখান পা
হ্যাঁ
শোন ভাই, আমি আসলে আর বউকে খুব ই খারাপ মনে হচ্ছে না, খুব ভালো।
ভেঙে দিবে না ভাই।
আর বউ কিন্তু আগে যে টাইম দিয়েছে ভাই, টাইম হয়ে গেছে ভাই, আমি আর এক মিনিট থাকবো না ভাই।
খুব ভালো ভাই, আমরা যাই ভাই, থাকেন ভাই। হ্যাঁ ভাই
ভাই থাকো, তুমি তোমার বউয়ের কথা মনে চলো ভাই।
না, আর বউ খুব ভালো ভাই,
থাকো ভাই।
থাকেন ভাই।
ভাই দেখি দেখি ভাই, কথা শুনে ভাই, না ফের এখান পা ভেঙে দিবে ভাই।
খুব ভালো। হ্যাঁ, আর বউয়ের লাগা দোয়া করিও ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা।